পঞ্চায়েত ইলেকশনে আমি বলেছিলাম স্লোগানটা, জগাই মাধাই গদাই, তুমি গদাই, আর তোমার দুপাশে কংগ্রেস আর সিপিএম, বাংলায় তিনজনই তোমরা এক। পঞ্চায়েত ইলেকশনে আমি বলেছিলাম জগাই মাধাই গদাই। কেন বলেছিলাম? সিপিএম লোকগুলো সকালে বিজেপি করে, দুপুরে কংগ্রেস করে, আর রাতে বিজেপি করে। কংগ্রেসের লোকগুলো বাংলায়, আমি সারা ভারতবর্ষের কথা বলতে পারবো না, বাংলায় যা দেখেছি আমরা, জগাই মাধাই গদাই তিনজনে মিলে সকাল দুপুর রাত্রে গল্প করো আর বড় বড় কথা বলছো। এক্সপায়ারি প্রাইম মিনিস্টার, একটা কথা মাথায় রাখবেন, আপনি হিটলারি কায়দায় গায়ের জোরে মিথ্যে বলছেন, হারবেন জেনে ভয়ে ভয়ে মিথ্যে বলছেন। একটা প্রধানমন্ত্রীর মুখে মিথ্যে কথা শোভা পায় না। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি, আমাদের গভর্নমেন্ট 100 দিনের কাজে আমরা number 1। Yes, expiry prime minister, I challenge you. তোমার গভর্নমেন্ট 5বার কৃষিকর্ম অ্যাওয়ার্ড আমাদের দিয়েছে। রাস্তা তৈরি, গ্রামীণ আবাসন, আমরা 1 নম্বর গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রেকর্ডে। 100 দিনের কাজে সেরা, 100 দিনের কাজে খরচায় সেরা, নাম্বার 1 কে? বাংলা। তোমার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাগজ খুলে দেখো, লজ্জা করে না মিথ্যে কথা বলতে? একটা প্রাইম মিনিস্টার মিথ্যে বলে, এত মিথ্যেচার, ছি ছি ছি, লজ্জা হয়, ঘৃণা হয়। এইরকম লোককে আপনার প্রধানমন্ত্রী বানিয়েছেন। জিজ্ঞেস করুন, জিএসডিপি বৃদ্ধি হার দেশের সব থেকে বেশি কোথায়? বাংলায়। প্রধানমন্ত্রী শিক্ষা নিন, বাংলা ভারতবর্ষকে পথ দেখাতে পারে, আপনি বাংলাকে চেনেন না।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।